মেয়ের চুল বেঁধে দিলাম, চুলে বিনুনি করে দিলাম। আজকেও গানের ক্লাস আছে, আজকে রবিবার। কোথায় যাবে?
গানের ক্লাস।
গানের ক্লাসে চলে এসছে। দেখ খুলে দে, দা পাপা দাদা চলে আসছে। গানের ক্লাস, তো আজকেও গানের ক্লাস যেতে হবে। পাপা আসে না? আসছে। বাজার চলে আসলো ছেলে, বাজার করে বাজার বাজার করে ওরে বাবারে ঘাম দিয়েছে দেখুন।
বাইরে গরম মা।
বাজারে গরম, বাজারে গরম।
ও চিংড়ি মাছ।
বাজার এসে গেছে, সানডের বাজার।
আচ্ছা, চিংড়ি মাছের লোকটা কই রে?
দেখি
চিংড়ি মাছের লোকটা নিয়ে আয়। ও তুই নিয়ে এসে একবার সেটা ছাড়।
চিংড়ি মাছের লোকটাকে নিয়ে আয়। হ্যাঁ সত্যি তাকে নিয়ে আয়, সে কি করে দেখি।
একবার নিয়ে একবার নিয়ে আয় বাবু।
যা যা তাড়াতাড়ি যা।
ও এবার নিয়ে আয়, সব জিনিসগুলো কেমন উঠবে দেখ। আমাদের মুড়ি দাও, মুড়ি দাও, মুড়ি।
হ্যাঁ বোধ আর হ্যাঁ ওর গানের ক্লাস লেট হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও তাড়াতাড়ি।
আমাকে জলদি দাও, আমি গানের ক্লাস যাবো।
পৌঁছে গেছে,
কিমান করে
দেখতেছে ওপরটাই দেখছে। মামা তুমি খেয়ে নাও, লেট হয়ে যাবে। ও গানের ক্লাসে যাবে, গানের ক্লাসে যাবে।
উঠতে দেখো, উঠতে দেখো।
আজকে চপ দিয়ে মুড়ি খাওয়া হবে, আর আমাদের গোটা চপ খেতে ভালো লাগে।
রে
লুচি করে দিচ্ছি। আরে ওখানটা দাদা
সবাই উঠ, যা যা যা, উঠ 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 উঠ, যা, উঠ উঠ উঠ।
এই দেখো ওই দেখো ওই দেখো, গায়ে উঠবে, গায়ে উঠবে, পাপার গায়ে উঠবে,
বাটিটা দাও।
পাপার গায়ে উঠবে। খালি বাটি দেখে তো আরো করবে। এই বাটি দেখতে পেয়েছে, এই বাটি দেখতে পেয়েছে, এই বাটি দেখতে পেয়েছে। বাটি একবার দেখালে হয় যে এতে চিংড়ি মাছ আছে।
হাতে হাতে দাও।
বাজার খোঁজ, বাজার খোঁজ। আর ওইভাবে খেলতে থাক, ও ওইভাবে শুকবে এখন। আমার কাজ আছে, আরও কাজ আছে, তাড়াতাড়ি নেই মা। হ্যাঁ চলো তাড়াতাড়ি নাও। ওর সাথে এখন খেলতে গেলে হবে, ওর সাথে এখন খেলতে গেলে হবে, ওর সাথে এখন খেলতে গেলে হবে, হবে খেলতে গেলে এখন হবে, হবে, হবে। ওকে একবার বাটি দেখালে হয় শুধু, যেন বাটি করে মাছ খাওয়ায়। বাটি বাটি দেখালে খাওয়াবো। মাছ এসে গেছে, ওই তো মাছ, ওই তো ওর ওপর দিয়ে তো এলি। টুক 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 টুকটুকি টুকটুকি টুকটুকি।
যাও, ভালোভাবে গান করবে। চলো,
Bye bye.
See you, tata. নমস্কার, good morning, welcome back to my channel Ambika Vlogs. আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে রবিবার, মেয়ে চলে গেল গানের ক্লাসে, ওর পাপা ছাড়তে গেল। আর কিছুটা মন খারাপ নিয়ে আপনাদেরকে এদিকটা শেয়ার করছি, তার কারণ এদিকটা ফ্ল্যাট তৈরি হবে, আর এদিকটা খোলা আকাশ দেখতে পেতাম, হাওয়া আসতো, রান্না করতে করতে ওই দিকটার দিকে তাকিয়েই থাকতাম। এই দিকের বাড়িটা যে দেখাচ্ছি, একটা ভাই দেবে না বলে রাতারাতি বাড়ি করেছে, আর বাকি ভাইয়েরা অনেকগুলো ভাই, তো অনেকগুলো ভাই মেনে গেছে, তো ফ্ল্যাট তৈরি হবে, গার্ড হয়ে যাবে। তো সমস্তটা গার্ড হবে না, যেহেতু একটা ভাই দিচ্ছে না। আম গাছটা এই দিকের ওই যে ফ্ল্যাটটা দেখাচ্ছি, এই দিকটা দেখতে পাবো, আর এই দিকটা দেখতে পাবো না। তো কি করা যাবে আর, খুব ভালো লাগতো, সব সময় দেখাতাম এই দিকটা। তো একটু মন খারাপ নিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। ফৌজি সাহেব চালের বস্তা এনে দিল, চাল শেষ হয়ে গেছিলো, আর একটা বস্তা চাল নিলে আমার অনেক দিন হয়ে যায়, আর কোনো চিন্তা থাকে না। এই যে চালকে ঢেলে নিলাম বস্তা থেকে, বস্তাটা ভালো করে বসিয়ে রাখবো একটা জায়গায়, আর এই চালটা অনেক দিন হয়ে যাবে। মানে টেনশান থাকে না, চাল থাকলে টেনশান থাকে না, মানে দোকানে যেতে হয় না সব সময়, এই আর কি। তো চাল ঢালতে ঢালতে আমি সবজি কাটতেও বসেছি, তো সবজিগুলো কাটাকুটি করে নিই। আর আজকে রবিবারের দিন একটু তো ঝামেলা হবেই। আর এখানে রান্না বসিয়েও দিয়েছি। আর এখানে একটা শামুক রান্না করছি, নাকি আষাঢ় মাসে একদিন শামুক খেতে হয়। আগে তো বাইরে থাকতাম, তো এইসব থেকে বঞ্চিত ছিলাম। তো মা ফোন করে বলে একদিন খাবি শামুক, আষাঢ় মাসে খেতে হয়, আর এই সময়তে পাওয়াও যায়, এই বর্ষা শুরু হয়ে যাচ্ছে। কলমি শাক ভাজা করছি, এখানে মটনটা দুটো সিটি নিয়ে সিটি দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখানে তারপরে আলু আর রসুনগুলো দিয়ে আর একটা সিটি দেবো আর কি, নাহলে আলুগুলো পুরো গলে যাবে, চন্দ্রমুখী আলু। আর এখানে চাটনি বানাবো পুদিনা ধনে পাতার। আর এখানে সবজির খোসাগুলো এখনও এখনও তোলাও হয়নি, আর চলছে সমস্ত কাজ। ওদিকে ভাত হয়ে গেছে। আর রান্না করতে করতে ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসলো। আর আমার বৃষ্টির আওয়াজ খুব শুনতে ভালো লাগে। আর ওই ওই দিকটাই দেখাচ্ছি, মানে খুব মন খারাপ যখন শুনেছি ফ্ল্যাট ভাঙাভুঙি চলছে, আর ফ্ল্যাট তো হবেই। আর ওই দিকটা সবসময় দেখাতাম, বসে থাকতাম। এখানটা একটা চারপাই রেখেছি, পেতেছি সবসময় বসার জন্য। তো যাই হোক, টকটা রান্না হচ্ছে চিংড়ি মাছ দিয়ে। আমার টয়েলেরই কিছু মাছ একটু রেখে দিয়েছি, তো টক বানাচ্ছি। আর এখানে রান্না মোটামুটি কমপ্লিট। আর এখানে ছেলে ড্রয়িং বানাবে বলে কিছু দেখছে, আর ছেলের পাপাও পড়াশোনা করছে। আর আমি বৃষ্টি দেখাতে আসছি। আমার খুব ভালো লাগে এই বৃষ্টি যখন হয়। বাচ্চা বা ছোটো ছোটোবেলায় প্রচণ্ড বৃষ্টিতে খেলতাম, এনজয় করেছি, অনেক কিছু করেছি। সেই সব গল্প হ্যাঁ একটু একটু করে করবো পরে। আর এই বৃষ্টি দেখলে আমার খুব ভালো লাগে, যেন এক্ষুনি গিয়ে আর ভিজি, মানে বৃষ্টিতে স্নান করি। তো এই বয়সে তো সম্ভব নয় সেটা। বাচ্চারা হ্যাঁ ছটফট করছে যে ওরা ভিজবে বৃষ্টিতে, আর আমরা এখন ভিজতে দিইনি, সেইভাবে তো ওরা বড় হয়নি, ওরা বাইরে বড় হয়েছে। তো সেই ওয়েদার, এই ওয়েদারে ভেজাটা ঠিক হবে না, শরীর খারাপ হয়ে যেতে পারে। ফুলগুলো দেখাচ্ছি, জুঁই ফুলটা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, আর দেখাচ্ছি। রান্না কমপ্লিট, আমরা খাওয়া দাওয়া করবো। আর তার আগে টটলটাকে খাইয়ে দিই, আর ওকে চিংড়ি মাছ খাওয়াবো। তো ওর সাথে চিংড়ি মাছ নিয়ে একটু মজা করছি। আর ও জলেতে খাওয়া পছন্দ করে, এই মাটিতে চিংড়ি মাছ খাবে না। তো সকাল সকালে turtle ফুড খেয়েছিল, তাই একটু দেরি করে দিলাম।
উপর কর, উপর কর।
হ্যাঁ, এবারে ও কোথায় যাচ্ছে দেখ এবারে। ওই ঘরে যাচ্ছে জল, ওই ঘরে চলে যাবে।
জল হয়ে গেলে ভেরি গুড।
মানে ওরা এরকম করে মাছ ধরে, ধরে ওরা জলে নেমে যায়, এই আনন্দটাই।
হ্যাঁ,
খেলি না?
এই জল এখানে
না না
কত ফাঁকা যাচ্ছে।
জল খুঁজছে গো বেচারা, কি
জলে দিলে খাবে তবে। হ্যাঁ,
হ্যাঁ,
অবস্থা। খাই বুঝলে,
খেয়ে নিল।
আড়াই খেতে পারে না,
ওরা তার মানে মাছ ধরে, ধরে জলে নেমে যায়।
তো আড়াই খেতে পারবেন, এটা আবার কি জিনিস?
আর জল চাই না এটা লম্বা।
বাবা কত বড় হাঁকাচ্ছে, কত বড় হাঁকাচ্ছে।
ওই
কি মজা দেখাতে ভালো লাগে। দাঁত আছে?
দাঁত ঘোপ।
হ্যাঁ,
এই এটা ক্যামেরা।
এটা ভুল দেওয়া হয়ে গেছে, ঘোপে লেগে গেছে। নিচেরটা
এই
নিচেরটা খুঁজে পাবি না,
দেখে নেবো, দেখে নেবো। এটা ক্যামেরা।
ভয় লাগে।
ওকে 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 লা লা।
এখানে ডুবে গেছে, ওখানে ডুবে
শালকি বাকি এসছে বে।
হুম, এখানে আসছে।
হালকি বাকি আসে তো
ফোন তুমি কি করে দিয়েছো? হ্যাঁ,
কোথায়
ওই জলেরটা বন্ধ। যা খুশি বলো, আমি মিউট করে দেবো।
খাচ্ছি?
এটা মাংস
চিকেন না মাটন বলো না।
अरे बात करते पारो, मिउट कर देना है ना। चटनी, हरी चटनी, धनिया
আরে কিসকা চাটনি?
পুদিনা,
पत्ता। ओ my God,
এটা কি?
শামুক,
এটা কি?
এটা ঘাস
তোমরা দু রকম কা আইটেম হবে এখানে, তো পাঁচ রকম কা আইটেম হয়ে গেল।
না,
কি বলো? সামু, টক, শাক, চাটনি আর মাংস, চার রকম।
হয়ে গেছে।
भात पांच रकम।
মার গান করে দেয়,
ঝাল হয়েছে? কি হয়েছে বাবু, কেমন হয়েছে?
ভালো লাগছে না?
হাত দেখাচ্ছিস কেন? কেমন হয়েছে গো রান্না?
খুব সুন্দর হয়েছে।
হুম,
सुपर बन सुपर।
এটা কি খুঁজছিস তুই?
আছে।
Four zero eight zero S P is equal to loss differential the same water
এদিকে একবার মুড।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর দুপুরে আমরা কেউই ঘুমাই না। ছেলে ড্রয়িং করতে বসেছে, ছেলের পাপা পড়াশোনা করছে। আর বললো মম্মম আর আমি একটু ড্রয়িং করব, আর তুমি বনির সমস্ত শেয়ার করেছো, নাচের কস্টিউম, বনির গান, আর আমার কিছুই শেয়ার করছো না। আর আমার একটা ড্রয়িং, আমি একটা ছোট মাছ এখন আজকে আঁকছি, তুমি ওটা শেয়ার করো, পরে আমার ফাইলগুলো শেয়ার করবে আমি কী কী ড্রয়িং করেছি। আর আমি বললাম ঠিক আছে। আর ওরও আরও আদার অ্যাক্টিভিটিস কাগজ দিয়ে, কালারিং কাগজ দিয়ে সব বানায়, স্কুল থেকে শিখেছে, তারপরে নিজের মন থেকে আইডিয়া করে করে সমস্ত কিছু বানায়। আর যখন পড়াশোনার ফাঁকে ভালো লাগে না, বোরিং ফিল করে, তখন বানায় আর কি। তো ও ওকে আমি আঁকার ক্লাসে ছোটো থেকে কোথাও ভর্তি করিনি। আর যেহেতু আমাদের পোস্টিং সবসময় পোস্টিংয়ে এখানে ওখানে আমার হাজব্যান্ডের সাথে আমি থাকার সুযোগটা পেয়েছিলাম। তো সেই দু বছর বয়সে ওকে কালারিং পেন্সিল টেন্সিল কালারের পেন্সিল সমস্ত দিতাম, কাগজ পেপার দিতাম সাদা। তো ওখান থেকেই কাটাকুটি করে মানে যা কিছু আঁকতো, এইভাবেই দু বছর বয়স থেকে আজকে এই জায়গায় এসেছে। আর ভালো ভালো সুন্দর সুন্দর ড্রয়িং করে। আর সেখান থেকে আমার মেয়েও দাদার কাছ থেকেও শেখে, মানে আমার ছেলের কাছ থেকেও শেখে, স্কুল থেকেও শেখে। স্কুলেতেও বাইরে স্কুলে খুব সুন্দর সুন্দর আটা আদার অ্যাক্টিভিটিস করায়, এই ব্যাপার। তো একটা মাছ এঁকেও আজকে প্রেজেন্ট করছে, পরে ওর ড্রয়িংয়ের খাতাগুলো আপনাদেরকে দেখাবো। ও বাড়িতে যখন টাইম পায় ও ড্রয়িং করে। ছেলে এবারে বোর্ড দিল, ছেলের পনেরো বছর বয়স, আর ভালোই নাম্বার পেয়েছে, নাইনটি টু পারসেন্ট পেয়েছে। তো সবাই আশীর্বাদ করুন যেন আরও ভালো পড়াশোনা করে আরও উঁচু জায়গায় পৌঁছাতে পারে। তো ড্রয়িংটা দেখালো মাছটা, আর এগুলো ওই যে বললাম কালারিং পেপার দিয়ে হ্যাঁ বানিয়েছে। একদিকে এইগুলো ছেলের বাঁদিকে, আর এইদিকে ডান দিকে এগুলো মেয়ের। মেয়েও ছেলেকে দেখেও মানে দাদাকে দেখেও শিখে, দাদা করছে ও করার চেষ্টা করে, স্কুল থেকে তো শেখেই। আর এইগুলো ছোট ছোট গিফট যখন আমাদেরকে দেয়, গিফটগুলো করে, খুব আমাদেরকে আনন্দ লাগে যে হ্যাঁ, নিজের ছেলে মেয়ে এত সুন্দর করে লিখছে, এত সুন্দর করে আমাদেরকে বানিয়ে কষ্ট করে দিচ্ছে। এইগুলো আগে থেকে তো জানে না কবে জন্মদিন, কবে আমাদের অ্যানিভার্সারি, কবে আমার ম্যারেজ অ্যানিভার্সারি, কবে এই ওই সেই ফাদার্স ডে, মাদার্স ডে। যখন শুনলো মুখ থেকে রাতারাতি একদম ঘুম কামাই করে রাত্রির রাত্রির হয়ে যাচ্ছে, তবুও তাড়াহুড়ো করে বানিয়ে ঠিক আমাদেরকে প্রেজেন্ট করে। হয়তো পরের দিন স্কুল আছে, তো স্কুলে হ্যাঁ চলে যায়, এগুলো কী বলে আমাদের জন্য বানিয়ে রেখে যায়। তো এইগুলোই পাওয়া ছেলে মেয়ের কাছ থেকে, আর খুব ভালো লাগে। ওদেরও মানে আমাদেরকে রেসপেক্ট করছে, ওরাও শিক্ষা মানে শিক্ষণীয় শিখছে, এই ব্যাপার। তো এইদিকে সব এই যে ফাদার্স ডে, মাদার্স ডে, তারপরে নানা রকম জন্মদিন পাপার, মানে আমার হাজব্যান্ডের, আমার, এইভাবে ফটো ফটো চিপকে মানে ফটো ফটো চিপকে আমাদেরকে প্রেজেন্ট করে। তো বললো এইগুলো আজকে একটু শেয়ার করো। আরও অনেক সব রাখা আছে, মানে প্রথম থেকেই আমাদেরকে দিয়ে আসছে। তো এইগুলো কটা এই ফ্ল্যাটে হাতের কাছে যেইগুলো মানে ফ্ল্যাটে এসে যেইগুলো বেনেছে আর কি, সেইগুলোই প্রেজেন্ট করছে। আর পুরাতনগুলো আগে সব যেইগুলো সব রাখা আছে ফাইলে। আর এগুলোই মানে ফ্ল্যাটে চার মাস আসছি, আগে তো আর্মি কোয়ার্টারে ছিলাম, তো ওইখান থেকে ফ্ল্যাটে আসছি। আর আমার দেশের বাড়িতেও হোম ট্যুর দিয়েছিলাম ফার্স্ট ব্লগে, তো সেই বাড়িও আর দেখানো হয়নি, যাওয়া হয়নি। আর যাব এখন, বৃষ্টির ওয়েদার, বৃষ্টি চলছে ওয়েদার তো বর্ষাকাল, ওখানেও গাছ টাছ প্রচুর লাগিয়েছি, ওদিকেও হ্যাঁ দেখতে যাব। আর গাছপালা আমার প্রচণ্ড ভালো লাগে।
আর ওই গাছপালার টানে ওখানে চলে যাই, ছুটতে চলে যাই। আর বাড়িটাও দেখে আসি। এখন বাড়িটা থাকার সুযোগ হচ্ছে না ছেলে মেয়ে পড়াশোনার জন্য। আর আসা যাওয়া এই মানে আমরা এখন হাওড়াতে আছি। হাওড়ার কি বলে দেশের বাড়ি, দেশের বাড়ি কোথায় সেটাও বলবো, কোথায় বাড়ি করেছি। আর এই যে ওইদিকে মেয়েরগুলো দেখাচ্ছি, সেম ছেলেরও যা যাতে মানে জন্মদিন, ফাদার্স ডে, মাদার্স ডে, এই আর কি। তো সমস্ত ফটো চিপকে চিপকে এইভাবে বানিয়েছে। তো এইভাবেই শিখতে থাক। এই যে হাতের কাজ যে আমাদেরকে ওরা যে বানিয়ে দিচ্ছে, ওরাও যে শিখছে, এটাই অনেক। শিক্ষাটাই মেন। আর যখনই পড়াশোনার চাপ প্রচুর, মেয়ে তো নাচ গান করে, ভারতনাট্যম ডান্স শেখে, হিন্দুস্তান ভোকাল গান করে, হ্যাঁ, তারপরে স্কুলের পড়াশোনা প্রচণ্ড চাপ, সময় পায় না। তারই ফাঁকে যখনই শোনে, আর তারপরে আমাদের কি আমাদেরকে না দেওয়ার থাকলেও নিজেদের মন চাইলেও ড্রয়িং করতে বসে গেল, আর এই ব্যাপার। তো এইভাবেই ওদের সময় কাটে আর শিখছে। তো যাই হোক, আপনাদের সাথে অনেক কথাই বললাম। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তো প্লিজ কমেন্ট করে এক জানাবেন একটু, তাহলে আবার নতুন ব্লগ বানানোর ইচ্ছাটা জাগবে। আর সময় টাইম পাস করছি, আপনাদের সাথে শেয়ার করছি, ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।